ঘরটা ভেঙে গেছে সেই জন্য। তা যেহেতু দেয়ালটা ভেঙে গেছে, তো দেয়ালের উপর তেরপল দিয়ে কী হবে সেটাতেই বলছিলাম।
ভাঙড়ের দুর্গত এলাকা ঘুরে দেখলেন সাংসদ মিমি চক্রবর্তী। পোলেরহাট গ্রামের এক মহিলা সাংসদ মিমিকে হাতের কাছে অভিযোগ করেন, ঝড়ে আমার ঘরটি পুরোপুরি ভেঙে গেছে। মহিলার অভিযোগের ভিত্তিতে মিমি চক্রবর্তী তার হাতে একটি ত্রিফল তুলে দেন, কিন্তু মেয়েটির অভিযোগ, ঘর নেই, ত্রিফল দিয়ে কি করব। আমাদের প্রতিনিধি সাকিরুল ইসলামের দেওয়া বিস্তারিত প্রতিবেদনটি জানাবো বিজ্ঞাপনের পর।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে। আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine seven three double five one eight two six one নম্বরে।
ঘূর্ণিঝড়ের প্রভাবে ভাঙ্গড়ে কি ক্ষয়ক্ষতি হয়েছে তা খতিয়ে দেখতে শুক্রবার ভাঙ্গড়ে আসেন যাদবপুরের তারকা সাংসদ মিমি চক্রবর্তী। তিনি ভাঙড়ের তাজা নেতা আরাবুল ইসলামকে সঙ্গী করে শ্যামনগর, পোলেরহাট, চিনাপুকুর গ্রাম ঘুরে দেখেন। মূলত গ্রামের মাঠে ফসলের ক্ষয়ক্ষতি দেখে তিনি বলেন,
দেখুন, কৃষকরা আছে বলে নি বলেই আমাদের পাতায় দুবেলা ভাত জোটে। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কৃষকদের নিয়ে সবসময় ভাবেন আর এখনও ভাবছেন অনেক। উনি she is coming up with lot of plans. আর এই দিনগুলো যাক, আমাদের লকডাউন শেষ হোক, এমনিও করোনা এখনও শেষ হয়নি, করোনার বিপর্যয় শেষ হয়নি, তার মধ্যে আমরা একটা বিপর্যয়ের মধ্যে পড়ে গেছি। তাই জন্য এটাই বলবো, সবাই মিলে মাথা ঠান্ডা রাখুন, আর আমরা নিশ্চয়ই এর থেকে বেরিয়ে আসবো। ধন্যবাদ।
আরাবুল ওহিদুলরা দাবি করেন যাতে দুর্দশাগ্রস্ত চাষিদের পাশে সাংসদ দাঁড়ান, সাহায্যের হাত বাড়িয়ে দেন। পোলেরহাট গ্রামের এক মহিলা সাংসদকে হাতের কাছে পেয়ে অভিযোগ করেন, ঝড়ে আমার ঘরটি পুরোপুরি ভেঙে গেছে। মহিলার অভিযোগের পর মিমি চক্রবর্তী তার হাতে একটি ত্রিফল তুলে দেন, কিন্তু মেয়েটির অভিযোগ, আমার ঘর নেই, ত্রিফল দিয়ে কি করব।
ঘরটা ভেঙে গেছে সেই জন্য। তা যেহেতু দেয়ালটা ভেঙে গেছে, তো দেয়ালের উপর তেরপল দিয়ে কী হবে সেটাতেই বলছিলাম।
যদিও এদিন ভাঙড়ে মিমির পাশে আরাবুল বিরোধী নেতা নান্নু হোসেন, কাইজার আহমেদকে দেখা যায়নি। বেশ কিছুদিন ধরেই সাংসদ তহবিলের সাহায্য নিয়ে ভাঙড়ে জল ঘোলা চলছে। অভিযোগ উঠেছিল বিশেষ একটি গোষ্ঠীকে শুধুমাত্র সাহায্য করছেন তিনি। তবে মিমিকে পাশে পেয়ে খুশি ভাঙড়ের সাধারণ মানুষ, কারণ এর আগে অনেক প্রাকৃতিক বিপর্যয় হয়েছে, তখন ভাঙড়ের বিধায়ক কিংবা যাদবপুরের আগের সাংসদের কোনোদিন এলাকায় দেখা যায়নি। এত বড় ঘূর্ণিঝড়ের দুদিনের মধ্যে তারকা তকমা ছেড়ে সাধারণ সংসদ হিসেবেই সাধারণ মানুষের পাশে ছুটে এসেছেন মিমি চক্রবর্তী।